হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং এই ক্লাসের মাধ্যমে তোমরা W P K P, W P S I, P S C clerkship সব ধরনের কোয়েশ্চান তোমরা কমন পেয়ে যাবে আশা করছি। ঠিক আছে, চলো এক নম্বর কোয়েশ্চান দেখো শুরু করি। দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্ক দুটি পরস্পর স্থান বিনিময় করলে, তাহলে আমি দু অঙ্কের সংখ্যাটি ধরছি, এদিকে দেখো এক্স হচ্ছে, এদিকে হচ্ছে আমার কত, এটা হচ্ছে আমার টেন ওয়াই, এটা হচ্ছে প্লাস করো। কেন এটা করলাম? তাহলে দেখো দুই অঙ্কের সংখ্যা বলি, তাহলে প্রথমে হচ্ছে একক, তারপর হচ্ছে দশক। তাহলে দেখো দুই অঙ্কের একটা সংখ্যা, এরপর হচ্ছে দুই অঙ্কের একটা সংখ্যার অঙ্ক দুটি পরস্পর স্থান বিনিময় করলে, তাহলে এই সংখ্যা যদি স্থান বিনিময় করা হয় তাহলে আমার কী হবে, এটা হচ্ছে আমার টেন এক্স প্লাস হচ্ছে ওয়াই, স্থান বিনিময় করলে আমার এইটা হচ্ছে। এরপর বলছে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়, তাহলে স্থান বিনিময় করলে এই সংখ্যাটি পাওয়া যাচ্ছে, যে সংখ্যাটি পাওয়া যায় তার সাথে মূল সংখ্যাটি যোগ করলে, তাহলে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি যোগ করতে বলেছে। তাহলে দেখো আমার কী হচ্ছে, আমার টেন এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আমার টেন ওয়াই প্লাস এক্স। ঠিক আছে, আচ্ছা সরি সরি এটা আমার যোগ করতে বলেছিলো, এটা আমার কী বলেছিল, এটা আমার যোগ করতে বলেছিল, তাহলে এটা আমার যোগ করতে বলেছে, তাহলে এটা আমার যোগ করতে বলেছে। ঠিক আছে, এটা আমার যোগ করতে বলেছে, যোগ করলাম দেখো, এরপর যোগটা করো, তাহলে দেখো টেন এক্স আর ওদিকে এক্স আছে, তাহলে যদি যোগ করো তাহলে এগারো এক্স এবং প্লাস এদিকে ওয়াই আর ওদিকে টেন ওয়াই, তাহলে এগারো ওয়াই, এ দুটোতে যদি কমন লাও তাহলে আমার এগারো কমন যাচ্ছে, তাহলে থাকছে কত আমার এক্স প্লাস ওয়াই। তারপর বলছে যোগ করে যেটা আসবে দেখো কী বলছে, যোগ যোগ করে একটা নতুন সংখ্যা পাওয়া যায়, নতুন সংখ্যা এটি পাওয়া গেছে, নতুন সংখ্যা এটা পাওয়া গেছে তো। এরপর বলছে সেই সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, তাহলে দেখো বলছে এই যে এই সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা অবশ্যই আমি বলতে পারবো আমার এগারো দ্বারা বিভাজ্য, তার কারণ এই যে এগারো দিয়ে এগারো ভাগ যায়, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, এগারো দ্বারা বিভাজ্য আমার সংখ্যাটি। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কোয়েশ্চেনটা খুব ভালো কোয়েশ্চেন, কী বলেছে দেখো কোয়েশ্চেনটা, আমাকে বলেছে ট্যান থিটা, ট্যান থিটা সমান বলছে আমার রুট রুট থ্রি, তাহলে আমাকে বলছে কস থিটার মান বার করো, আমাকে বলেছে কস থিটার মান বার করো। তাহলে দেখো এই যে টেন থিটা সমান রুট থ্রি, দেখো টেন থিটা সমান হচ্ছে আমার রুট থ্রি, ঠিক আছে, তাহলে দেখো টেন থিটা সমান রুট থ্রি, তাহলে টেন থিটা, আচ্ছা রুট থ্রি কার, টেনের কতর মান হচ্ছে রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমার রুট থ্রি, তাহলে রুট থ্রির জায়গায় বলতে পারবো টেন সিক্সটি ডিগ্রি লিখেছি, তাহলে পরের লাইন লিখতে পারবো আমার থিটা সমান হচ্ছে আমার কত সিক্সটি ডিগ্রি। তাহলে আমার তোকে এবারে এদিকে চলে আসে, এদিকে কী বলেছে কস থিটা মান বার করতে বলেছিল, তাহলে থিটার মান কত পেয়ে গেছি সিক্সটি ডিগ্রি পেয়ে গেছি, তাহলে আমি বলতে পারবো যে কস সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ হচ্ছে, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ, তাহলে অপশান ডি হচ্ছে আমার দেখো সঠিক অ্যান্সার, বোঝা গেছে? তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, বলছে একটা ট্রেন দুশো পঁচিশ মিটার লম্বা একটা সেতু তিরিশ সেকেন্ড অতিক্রম করে। আচ্ছা একটা ট্রেন একটা সেতু অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে, তবে যে আমার তিরিশ সেকেন্ড অতিক্রম করেছে। তাহলে দেখো আগে নিচেরটা যে কারণ বড় আছে, দেখো আমার তাহলে এরকমভাবে লিখতে হবে, এটা ট্রেনের দৈর্ঘ্য প্লাস তিনশো পঞ্চাশ মিটার ওয়েট তিনশো পঞ্চাশ মিটার প্ল্যাটফর্ম, ঠিক আছে, পিএল লিখছি, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত সেকেন্ড অতিক্রম করেছে? চল্লিশ সেকেন্ড অতিক্রম করেছে। আচ্ছা, এরপর দেখো ওপরটা কী বলেছিল, ওপরটা বলেছিল আমার ওইটাও সেম, দেখো ট্রেন প্লাস দুশো পঁচিশ মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পিএল লিখছি, প্ল্যাটফর্মটা কত সেকেন্ড অতিক্রম করেছে আমার তিরিশ সেকেন্ডে, ঠিক আছে। এটা এবারে যোগ করতে হয় এক আর দুই, এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। তাহলে দেখো এখানে কিছু না মানে প্লাস, এখানে কিছু না মানে প্লাস, তাহলে এটা মাইনাস হিসাবে কাজ করছে, তাহলে এটা কেটে গেলো, তাহলে দেখো এটা মাইনাস হয়ে গেলো, তাহলে পাঁচ কত দশ, পাঁচ দশ তিন দুই এদিকে এক, তাহলে একশো পঁচিশ মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করতে তাহলে কত সেকেন্ড সময় লাগবে? এটা বিয়োগ করো, এটা হচ্ছে আমার দশ সেকেন্ড, কারণ এটা চল্লিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ছিল। তাহলে দেখো দশ সেকেন্ডে অতিক্রম করছে একশো পঁচিশ মিটার প্ল্যাটফর্ম, তাহলে দেখো বলছে আমার দশ সেকেন্ডে অতিক্রম করে আমার কত একশো পঁচিশ মিটার প্ল্যাটফর্ম, তাহলে এক সেকেন্ডে করবে কত, এক সেকেন্ডে করবে একশো পঁচিশ বাই হচ্ছে দশ। এবার ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করবে কত, ছত্রিশশো সেকেন্ডে কতটা অতিক্রম করবে, তাহলে দেখো ছত্রিশ সেকেন্ডে এখানে করছি আমি, আচ্ছা চলো এখানে করে নিচ্ছি, তাহলে ছত্রিশশো সেকেন্ডে করবে দেখো একশো পঁচিশ বাই দশ ছিল ইন্টু ছত্রিশশো সেকেন্ড মানে ছত্রিশশো উপরে, এ দেখো যেটা আসবে সেটা মিটার আসবে, কিন্তু আমাদেরকে কোয়েশ্চেনে যেটা চেয়েছে সেটা দেখো অপশানগুলো দেখো আমার সব কিলোমিটার আছে, সব কিলোমিটার আছে, অপশান সব কিসে আছে কিলোমিটার আছে। তাহলে আমার এটা হচ্ছে যা এটা যা বাড়বে সেটা আমার মিটার বাড়বে, মিটার থেকে যদি আমি কিলোমিটার যাই এক হাজার দিয়ে আমাকে ভাগ করতে হয়, তাহলে এক হাজার দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো এই দুটো শূন্য, তার থেকে এই একটা এই একটা চলে গেলো। এরপর দেখো আমাকে এই যে পঁচিশ দিয়ে যদি কাটো এটাকে, তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আবার পাঁচ কুড়ি একশো, তাহলে তো কাটলাম এটা পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ পঁচিশে একশো পঁচিশ এবং পাঁচ কুড়ি একশো। এরপর দেখো আরও কাটাকুটি করো, এরপর আরও কাটাকুটি করো, এটা যদি পাঁচ দিয়ে কাটো তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে যদি কাটো তাহলে পাঁচ কুড়ি একশো, এবং দেখো এই চার দিয়ে এটাকে যদি কাটো তাহলে কত চার নয় ছত্রিশ, তাহলে উপর কত থাকছে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে ট্রেনের গতিবেগ কত, ট্রেনের গতিবেগ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। কত নম্বর অপশান আছে দেখো, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার, পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আজ তো কী বলছে যে যদি একটি গাড়ি চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে চলে তাহলে গাড়িটি এক মিনিটে সে দূরত্ব কতটা দূরত্ব অতিক্রম করবে? একদম সেম ধরনের কোয়েশ্চেন আগেবার মতোই, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই আমি। দেখো কী বলছে, একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ, তাহলে আমি অখণ্ড ধনাত্মক সংখ্যা ধরলাম এক্স, এরপর এটা ধরলাম আমি অখণ্ড ধনাত্মক সংখ্যা, এরপর এরপর দেখো কী বলেছে আমার যে একটা অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ মানে এইও পাঁচ এক্স লিখলাম। এরপর বলছে তার বর্গের দ্বিগুণ, তার বর্গের মানে সংখ্যাটা তার বর্গ, তার দ্বিগুণ অপেক্ষা তিন কম, তাহলে তার দ্বিগুণ অপেক্ষা তিন কম, এটা লিখেছি। তাহলে পরের লাইন লিখতে পারবো আমি যে টু এক্স স্কোয়ার মাইনাস তিন প্লাস পাঁচ এক্স, সরি এটা প্লাস হবে না, এটা মাইনাস পাঁচ এক্স হবে, একটু জাস্ট ওয়েট, তাহলে মাইনাস পাঁচ এক্স সমান হচ্ছে আমার জিরো, এটা লিখতে পারছি, কারো কোনো অসুবিধা কারো কোনো অসুবিধা নেই। এরপর দেখো এখান থেকে লিখি আমি যে টু এক্স স্কোয়ার মাইনাস পাঁচ এক্স মাইনাস তিন সমান হচ্ছে আমার শূন্য। তাহলে দেখো এরপর ওই যে ক্লাস নাইনে শিখেছিলাম, কী শিখেছিলাম যে ফার্স্ট আর লাস্টেরটা আমার গুণ করতে হয়, গুণ করলে কত আসছে আমার সিক্স এক্স স্কোয়ার আসছে। তাহলে এইটাকে সিক্স এক্স স্কোয়ারকে এমনভাবে ভাঙো যেন গুণ করলে সিক্স এক্স স্কোয়ার আসে এবং যোগ বিয়োগ করলে যেন মাইনাস পাঁচ এক্স আসে, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমি লিখতে পারি যে মাইনাস সিক্স এক্স আর প্লাস এক্স। তাহলে দেখো এইটা গুণ করো, এটা গুণ করলে আমাদের কত আসে, এটা গুণ করলে আমার আসে minus six x square six x square আসে এবং যোগ বিয়োগ করলে মাইনাস পাঁচ এক্স আসে। তাহলে পরের লাইন লিখতে পারছি আমি পাঁচ এক্সের জায়গায়, তাহলে two x square minus six x plus x minus three সমান হচ্ছে আমার কত শূন্য, এটা আমি লিখতে পারছি, ঠিক আছে। তাহলে দেখো এটা আমি পরের লাইনে লিখছি, ঠিক আছে, পরের পেজে লিখছি two x square minus six x plus x minus three. চলো দেখো আমরা এখানে লিখলাম। এরপর দেখো কী বলছে, তাহলে প্রথম দুটোতে কী কমন পাবো, প্রথম দুটোতে কী কমন পাবো, দেখো এটাকে যদি আমি কমন নিই তাহলে টু এক্স কমন পাবো, তাহলে টু এক্স যদি কমন নিই তাহলে একটা এক্স পড়ে থাকছে এবং এদিকে আমার কত পড়ে থাকছে থ্রি পড়ে থাকছে। এরপর দেখো এইখান থেকে আমার কি ওয়ান কমন যাচ্ছে, তাহলে ওয়ান যদি কমন যায় তাহলে এক্স মাইনাস থ্রি পড়ে থাকছে সমান হচ্ছে আমার শূন্য। তাহলে দেখো এইখান থেকে আমার কোনটা একটা এইটার থেকে এইটা নিতে হয় এবং এইটা যেটা আছে সেইটা আমার একটা নিতে হয়, তাহলে একটা আসছে এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে আমাদের ওই পাশে কী আছে জিরো আছে, তাহলে এক্স মাইনাস থ্রি সমান জিরো, আর একটা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে আমার জিরো। এরপর দেখো তাহলে এক্স সমান কত আসছে আমার থ্রি আসছে, এক্স সমান কত আসছে আমার থ্রি আসছে, আর একটা আসছে কত টু এক্স সমান হচ্ছে আমার মাইনাস ওয়ান, আর এক্স সমান হচ্ছে আমার মাইনাস ওয়ান বাই টু। তাহলে দেখো এইটার মান কখনো আমার মাইনাস আসে না, তাহলে আমার এক্সের মান যেটা হবে সেটা এইটা হবে, তাহলে এক্সের মান হচ্ছে আমার থ্রি, এক্সের মান কত হচ্ছে আমার থ্রি হচ্ছে। তাহলে আমার কী বলে সংখ্যাটি কত হবে, তাহলে সংখ্যাটি আমার কত হবে থ্রি হবে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, আচ্ছা এই দেখো এইটা এই যে প্রথম সংখ্যা বা দ্বিতীয় সংখ্যা সমান হচ্ছে তৃতীয় সংখ্যা বা হচ্ছে চতুর্থ সংখ্যা, তাহলে আমার কী হচ্ছে দেখো এই যে two by three two by three by হচ্ছে আমার ফাইভ বাই সিক্স সমান সেভেন বাই এইট, আর নিচে হচ্ছে আমার এক্স, কোনাকুনি গুণ করো, এই কোণে আর এই কোণে গুণ করো, তাহলে এই কোনাকুনি যদি গুণ করো তাহলে কত হয় পাঁচ বাই সিক্স গুণিত সাত বাই আট সমান এক্স গুণিত দুই বাই তিন, এটা আমার আছে, ঠিক আছে। এরপর দেখো কাটাকুটি যদি করো তাহলে দেখো এক্স সমান আমি কী লেখা যেতে পারে, দেখো এইটা আমার কী আছে গুণ আকার আছে, এইটা যখন ওই পাশে চলে যাবে ভাগ আকারে চলে যাবে, এই ভাগ আকারে যখন যাবে তখন টু বাই থ্রি হবে। আচ্ছা লিখিয়ে দিই একবার দিয়ে, পাঁচ বাই ছয় গুণিত সাত বাই আট, ঠিক আছে। তাহলে দেখো তাহলে দেখো আমার কী আছে, পাঁচ বাই ছয় গুণিত সাত বাই আট সমান হচ্ছে আমার কত, X into two by three. তাহলে দেখো এটা লিখেছি আমি, ঠিক আছে, টু বাই থ্রি পাঁচ গুণ পাঁচ বাই ছয় সাত বাই আট সমান হচ্ছে এক্স গুণিত টু বাই থ্রি, ওইটা লিখেছি। এবার দেখো এক্স সমান পাঁচ বাই ছয় গুণিত হচ্ছে আমার সাত বাই আট, এটা যেটা আছে সেটা গুণ আকার আছে, এদিকে নিয়ে চলে যাবো ভাগ আকারে, তাহলে টু বাই থ্রি এটা আমার আসছে। তাহলে আমার এক্স সমান কী আসছে, এক্স সমান আসছে পাঁচ বাই ছয় গুণিত সাত বাই আট, ভাজিতটা গুণিত হয়ে যাবে, দেখো দুই বাই তিন ছিল উল্টে কত হয়ে যাবে তিন বাই দুই হয়ে যাবে, কাটাকুটি করো, তিন যদি এটা কাটো তাহলে তিন দুয়ে ছয়, তাহলে এক্সের মান কত আসছে দেখো এক্সের মান কত আসছে, তাহলে উপরে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর নিচে হচ্ছে আট দুগুণে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে পঁয়ত্রিশ বাই বত্রিশ, দেখো অপশান আছে পঁয়ত্রিশ বাই বত্রিশ, দেখো অপশান ডিতে আছে, ঠিক আছে অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, আচ্ছা অনেকবার এই ধরনের কোয়েশ্চেন করিয়েছি। দেখো কী বলছে, দু বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য হচ্ছে এটা, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর একটা নির্দিষ্ট অঙ্কের অর্থে বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদের হারে দু বছরে দুশো পঁচিশ টাকা হয়। তাহলে আমি কি জানি চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য বার করতে বললে আমার পি আর স্কোয়ার হয়, তাহলে পি আর স্কোয়ার সমান যেটা আছে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য আছে, তাহলে পি আর স্কোয়ার সমান লিখতে পারি আমি দুশো পঁচিশ, ঠিক আছে। পি এর মানটা বার করতে বলেছে, পি এর মানটা বার করতে বলেছে এবং আর এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ মানে কি পাঁচ বাই একশো, কারণ পাঁচ পার্সেন্ট বলেছে, এদিকে হচ্ছে আমার কত পাঁচ বাই একশো সমান হচ্ছে আমার টু টু ফাইভ, এটি আমার। তাহলে দেখো আমার পি সমান কত, পি সমান হচ্ছে আমার টু টু ফাইভ গুণিত, দাঁড়াও ফাইভটা ঠিকঠাক করে লিখে নিই, এইটা বা দেখো এইটা যে উল্টে লিখি তাহলে এইদিকে এক দুই তিন চার, এদিকে হচ্ছে নিচে আমার কত পঁচিশ হবে, আমার কত হবে আমার পঁচিশ হবে, ঠিক আছে। এরপর দেখো তোমরা কাটাকুটি করো এবং এইটার অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এটা কাটাকুটি করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সারটা। চলো নেক্সট কোয়েশ্চেন চলেছি আমি। দেখো কী বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণ দুটি প্রত্যেকটির মান হচ্ছে সত্তর ডিগ্রি। আচ্ছা দেখো কী বলছে যে সমান কোণ দুটির প্রত্যেকটির মান হচ্ছে সত্তর ডিগ্রি, তাহলে দুটি কোণ যেটা সমান সেটা বলছে প্রত্যেকটার মান যদি সত্তর ডিগ্রি হয় তাহলে আরেকটার মান নিশ্চয়ই আমার সত্তর ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে বলতে দেখো একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে যেটা বার করতে বলে সেটা হচ্ছে এক্স, তৃতীয় কোণটা হচ্ছে এক্স, তারপর হচ্ছে আমার সত্তর ডিগ্রি প্লাস হচ্ছে আমার কত সত্তর ডিগ্রি সমান হচ্ছে আমার কত একশো আশি ডিগ্রি। কারণ হচ্ছে যে সমবাহু ত্রিভুজের বা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, বলছে প্রত্যেকটি যে প্রত্যেকটি মান যদি সত্তর ডিগ্রি হয়, দুটা কোণ আছে দুটা কোণের সমান, তাদের প্রত্যেকটি যদি সত্তর ডিগ্রি হয় তাহলে একটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে আরেকটা সত্তর ডিগ্রি, ওই জন্য দেখো সত্তর সত্তর লিখেছি, আর যেটা আমি জানি না সেটা এক্স, তাহলে এক্স সমান দেখো এদিকে হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, জাস্ট ওয়েট একটু, এটা হচ্ছে আমার, এটা প্লাসে আছে, এটা আমার কিসে আছে, এটা আমার প্লাস, তাহলে এক্স প্লাস একশো চল্লিশ সমান হচ্ছে এদিকে একশো আশি ডিগ্রি আমার, তাহলে এক্স সমান হচ্ছে আমার একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, তাহলে এক্স সমান হচ্ছে আমার কত চল্লিশ ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির মান কত চল্লিশ ডিগ্রি, কোথায় আছে অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। একটা আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, যদি একটি বাহু হচ্ছে চার সেমি তাহলে অপর বাহুটার মান কত? আচ্ছা এটা মুখে মুখে হয়ে যাবে, এটা দশ অ্যান্সার হবে, দশ হচ্ছে চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ। তো আচ্ছা আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে আমার টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে ধরলাম দৈর্ঘ্যটা এক্স এবং প্রস্থটা ধরলাম ওয়াই, ঠিক আছে, এটা ধরলাম সমান হচ্ছে আমার কত, আমার আঠাশ বলেছে আমার আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রকে টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্য এক্স ধরলাম, প্রস্থ ওয়াই ধরলাম, সমান হচ্ছে আঠাশ। তাহলে দেখো টু লিখছি, দেখো আমার বলছে একটি বাহু হচ্ছে চার সেন্টিমিটার, দেখো প্রত্যেকটা চারের থেকে বেশি দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এটা আমার প্রস্থের মানটা দেওয়া আছে, তাহলে এক্সের মানটা বার করতে পারি, দৈর্ঘ্যের মানটা বার করতে বলেছে, তাহলে আঠাশ, তাহলে এই দেখো টু এক্স প্লাস আট সমান হচ্ছে আমার আঠাশ, তাহলে টু এক্স সমান হচ্ছে আমার ওদিকে নিচে হলো কত কুড়ি হয় আমার, তাহলে এক্স সমান কত হচ্ছে এক্স সমান দশ দশ হচ্ছে, তাহলে এক্সের মান হচ্ছে দশ, কোথায় আছে অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। মুখে মুখে হয়ে যাচ্ছে, দেখো মুখে মুখে হয়ে যাবে এটা। তাহলে দেখো এক্স এক্সের মান কত চলে এসেছে দশ চলে এসেছে, তাহলে অপর বাহুটি কত, অপর বাহুটি দশ। দেখো আমরা দেখো যে মুখে মুখে করতে হবে, দশ আর চারে চোদ্দো, দশ আর চারে চোদ্দো, চোদ্দোর সাথে যদি দুই গুণ করো ওই যে আঠাশ আসছে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো এর এর মান সবসময় আগে হয়, এর এর এই মানটা সবসময় আগে হয়, তাহলে এর মানে কি গুণিত চিহ্ন, তাহলে এটা আমি গুণিত চিহ্ন দিয়ে দিলাম, গুণিত চিহ্ন যখন দিলাম তাহলে ওপর দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ আর হচ্ছে চার পাঁচে কুড়ি। আচ্ছা কাটাকুটি করো, ওয়েট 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 একটু কাটে একটু কেটে ছোটো করে নিই। তাহলে পাঁচ দিয়ে যদি এটা কাটো তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে উপরে হচ্ছে আমার কত, উপরে হচ্ছে তিন তিরিকা নয় আর নিচে হচ্ছে আমার কত চার হচ্ছে এরপর। তাহলে দেখো যেটা ভাজের চিহ্ন আছে ভাজের চিহ্ন লিখো, তাহলে আমার এটা আছে এবারে আছে কত সাতাশ বাই চার ইন্টু হচ্ছে এদিকে সাত বাই তিন। তাহলে দেখো আগে ভাগের কাজ হয়, আগে ভাগের কাজ হয়, তাহলে আমার থাকছে কত সাত ইন বাই তিন গুণিত সাতাশ বাই হচ্ছে আমার চার। আর দেখো এই যে ভাগটা যদি আমি গুণ আকারে নিয়ে চলে আসি তাহলে নয় বাই চার ছিল, এটা চার বাই নয় হয়ে যাবে। তাহলে দেখো এই এই কেটে গেলো, নয় দিয়ে এটা কাটো, নয় দিয়ে সাতাশ কাটলে কত হয় তিন হয়, এই তিন এই তিন কেটে গেলো, তাহলে থাকছে কত আমার পড়ে সাত পড়ে থাকছে। অপশান কোথায় দেখো সাত, অপশান বিতে আছে, দেখো অপশান বিতে আমার ঠিক লুকিয়ে আছে সাত, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা সব দিকে মানে পাতি কোয়েশ্চেন এটা, দেখো কী বলছে যে পরপর পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে একশো পঁচাত্তর, তাহলে পরপর যদি পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি একশো পঁচাত্তর হয় তাহলে পরপর পাঁচটি সংখ্যার গড় কত, গড় হচ্ছে আমার একশো পঁচাত্তর বাই হচ্ছে আমার পাঁচ, তাহলে কত হয় আমার পঁয়ত্রিশ হয়।
কত আমার পঁয়ত্রিশ হয়, তাহলে এদের গড় হচ্ছে পঁচিশ। তাহলে দেখো আমার কী বলছে, পরপর পাঁচটি বিজোড় সংখ্যা, তাহলে একটা দুটা তিনটা এদিকে এদিকে, তাহলে দেখো এটা হচ্ছে মিডিল পয়েন্ট, কারণ গড় মানে হচ্ছে সবসময় মিডিলটাকে ধরতে হয়। তাহলে মিডিলটা আমার কত বার হয়েছে, গড় হচ্ছে আমার পঁয়ত্রিশ বার হয়েছে। এবার দেখো প্রত্যেকটা আমার কী বলছে, পরপর হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে পঁয়ত্রিশ পর বিজোড় সংখ্যা হচ্ছে কত আমার সাঁইত্রিশ, সাঁইত্রিশ পর উনচল্লিশ, ঠিক আছে, কারণ এটা হচ্ছে মিডিল, তাহলে মিডিল থেকে এদিকে যায় তাহলে বেড়ে বেড়ে যাবে, আবার এদিকে এলে কমে কমে আসবে, তাহলে পঁয়ত্রিশের আগে হচ্ছে তেত্রিশ, এটা হচ্ছে আমার কত, এটা হচ্ছে আমার একত্রিশ। বোঝা গেছে? কারো কোনো অসুবিধা এটাই আশা করছি নেই। এরপর দেখো কোয়েশ্চেন কী বলেছে, তাহলে আমি সব সংখ্যা পেয়ে গেছি, আমাকে বলছে ছোটো সংখ্যার বর্গ, তাহলে ছোটো সংখ্যা হচ্ছে আমার একত্রিশ, তাহলে একত্রিশের বর্গ, ছোটো সংখ্যার বর্গ এবং দ্বিতীয় বৃহত্তম সংখ্যাটি সমষ্টি কত, তাহলে দ্বিতীয় বৃহত্তম সংখ্যা কোনটা সাঁইত্রিশ হবে, সবথেকে বড় বৃহত্তম সংখ্যা উনচল্লিশ এবং দ্বিতীয় হচ্ছে আমার সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশের সমষ্টি, তাহলে এটা যোগ করে দাও, এটা আমার কী করে দাও যোগ করে দাও, তাহলে একত্রিশের স্কোয়ার কত হয় বলো আগে, তাহলে একত্রিশের স্কোয়ার হয় নশো একষট্টি, এক্স একত্রিশের স্কোয়ার হয় নশো একষট্টি প্লাস হচ্ছে আমার সাঁইত্রিশ, যোগ করতে বলো, তাহলে কী বলছে সমষ্টি কত হবে, আচ্ছা বলো সমষ্টি কত হবে তোমরাই বলো। তো এই দুটো যদি যোগ করো তাহলে আমার কত হবে সমষ্টি, সমষ্টি যেটা হবে সেটা হচ্ছে আমার নাইন নাইন এইট, মানে নশো আটানব্বই হবে। দেখো কোথায় আছে, দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা সব থেকে ভালো কোয়েশ্চেন, এবং এই কোয়েশ্চেনটা অনেকবার ডাব্লিউপি কেপি সব পরীক্ষায় এই কোয়েশ্চেন এসেছে, ডাব্লিউপি কেপি পিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে, মিসলেনিয়াস প্রিলিমস এগুলো সব এসেছিলো। তাহলে কি এই যে বলছে চার পার্সেন্ট বাড়ে, চার পার্সেন্ট বাড়ে মানে হচ্ছে আগে একশো টাকা ছিল, এখন কত হয়ে গেছে বেড়ে একশো চার টাকা হয়ে গেছে। এইটুকুর কারো কোনো অসুবিধা, কারো কোনো অসুবিধা নেই। এরপর দেখো এইরকম ধরনের কোয়েশ্চেন মানে উপরে যেটা থাকবে তাহলে উপরে চার বলেছে চোখ বন্ধ করে চার লিখবে, এরপর বাড়ার পর যেটা থাকবে সেইটা লিখবে, যদি আমার কমে বলেছে তাহলে কমেরটা লিখবে, মানে যেটা একশোর পর যেটা হবে সেটা আমার নিচে লিখবে, তাহলে এখানে আমার একশো চার। আবার শতকরা কত বলেছে মানে উপরে আমার একশো গুণ করে দাও, চার দিয়ে যদি এটা কাটো তাহলে চার দুগুণে আট, চার চোখ চব্বিশ, তাহলে এটা হচ্ছে আমার একশো আর হচ্ছে আমার নিচে ছাব্বিশ, কাটাকুটি করো পঞ্চাশ দুই একশো এবং তেরো দুয়ে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে দেখো এইটা হচ্ছে তিন তিন উনচল্লিশ আর এগারো পঞ্চাশ, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, তিন পূর্ণ এগারো বাই তেরো, এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। এরপর দেখো কী বলছে, সবথেকে ভালো কোয়েশ্চেন দেখানো, অনেকবার পরীক্ষা এসেছে। এই এই যে কী বলছে, সতেরোশো ষাট মিটার লম্বা একটি সোজা রাস্তার উভয় পার্শ্বে উভয় পাশে কুড়ি মিটার অন্তর সর্বাপেক্ষা কতগুলি গাছ লাগানো যাবে? তাহলে কী করবে, কুড়ি দিয়ে আগে ভাগ করে দেবে সতেরোশো ষাটকে, তাহলে তো কুড়ি যদি দিয়ে গুণ করো তাহলে কী হয়, আটে শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, তাহলে এক ছয় আর শূন্য, তাহলে আবার আট দিয়ে যাচ্ছে একশো ষাট, ঠিক আছে, মিলে গেল। এরপর দেখো এই যে আমার কত আছে, অষ্টাশি আসছে, অষ্টাশি আসছে। তো এবার যখনই এক প্রান্তে ওর সাথে আর এক যোগ করতে হবে, তার কারণ দেখো আমি আগের ক্লাসে তোমাদেরকে বুঝিয়েছিলাম, এই সেম ধরনের কোয়েশ্চেন নিয়েছিলাম। তাহলে এক পাশে কটা আমার গাছ লাগবে আমার উননব্বইটা। আবার বলে দিচ্ছি, এই যত দিয়ে বলবে এটাকে ভাগ করবে, ভাগ করে যেটা আসবে ভাগফল, ভাগফলের সাথে এক যোগ করবে, এক যোগ করবে, সেটা হচ্ছে আমার এক পাশের গাছ লাগানোর সংখ্যা। তাহলে আমার কী বলছে, উভয় পাশে, উভয় পাশে বলেছিল, তাহলে এক পাশে যদি উননব্বইটা হয় তাহলে উভয় পাশে এইটটি নাইন গুণিত দুই হচ্ছে আমার, তাহলে নয় দুই আঠেরো আর আট দুগুণে ষোলো একে সতেরো, তাহলে আমার একশো আটাত্তরটি গাছ লাগানো যাবে। অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। আবার বল, আবারও বলে দিচ্ছি আমি, যখনই আমার বলবে যে আগে এটা দিয়ে এটা ভাগ করলাম, ভাগ করে আমার যেটা আসছে অষ্টাশি আসছে, তার সাথে আগে এক যোগ করে দেবে, এক যোগ করার পর যেটা আসবে সেটা হচ্ছে আমার এক পাশে বা এক প্রান্তে গাছ গাছ লাগানোর সংখ্যা। তাহলে এক প্রান্তে কটা গাছ লাগানো হয়েছে, তাহলে উননব্বইটা, এইটটি নাইনটা। এরপর বলছে উভয় পাশে, উভয় পাশে মানে এক পাশে যদি উননব্বইটা হয় তাহলে আর এক পাশে আরও উননব্বইটা, তাহলে টোটাল কত হচ্ছে আমার একশো আটাত্তরটা, একশো আটাত্তরটা। তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? এই সেম ধরনের কোয়েশ্চেন তোমরা ডাব্লিউপি প্রিলিমসে দেখতে পাবে, ডাব্লিউপি প্রিলিমসে দেখতে পাবে সেম ধরনের কোয়েশ্চেন, একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, চারশো পঞ্চাশ টাকা লাভ করলো, বলছে একটা কোম্পানির মোট চারশো পঞ্চাশ টাকা লাভ করলো, তার মধ্যে কুড়ি পার্সেন্ট অর্থ ট্যাক্স হিসাবে দিল। তাহলে চারশো পঞ্চাশ টাকার কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে নব্বই টাকা, চারশো পঞ্চাশ টাকার কুড়ি পার্সেন্ট মানে কত হচ্ছে নব্বই টাকা। তাহলে চারশো পঞ্চাশ থেকে কুড়ি কুড়ি পার্সেন্ট মানে নব্বই টাকা ট্যাক্স হিসাবে দিল, তাহলে নব্বই টাকা থেকে বিয়োগ করে দাও, তাহলে তিনশো ষাট টাকা তার হাতে এখন আছে, হাতে আছে। এরপর বলছে এ বি সি এর মধ্যে এত অনুপাতে ভাগ করেছে, তাহলে এ অনুপাত বি অনুপাত সি, ঠিক আছে। তাহলে এটা এক, আর এর অনুপাত হচ্ছে এক বাই দুই, আর এর অনুপাত হচ্ছে আমার দুই। এরপর দেখো নিচে যদি লসাগু করে তাহলে আমার দুই হয়, তাহলে প্রত্যেকটা সংখ্যার সাথে আমার দুই গুণ করে দাও, আমার লসাগু তো হবে না, এখানে দুই আছে, তাহলে দুইটা প্রত্যেকটা সংখ্যার সাথে আমার গুণ করে দাও, গুণ করলাম। এরপর দেখো কাটাকুটি করো, এই দুই এই দুই কেটে গেলো, তাহলে প্রথমে যেটা আসছে সেটা অনু এর অনুপাত দুই, আর বি এর অনুপাত হচ্ছে এক, আর সি এর অনুপাত হচ্ছে আমার চার। আমার বলছে এ এর প্রাপ্ত অর্থের পরিমাণ কত, তাহলে এ এর অর্থ এটা হচ্ছে দুই, এর অর্থ হচ্ছে দুই। এবার টোটালটা আমার যোগ করো, চার এক পাঁচ, পাঁচ আর দুই সাত, তাহলে নিচে হচ্ছে আমার কত সাত আসছে, আমার সাত আসছে। কারো কোনো অসুবিধা, এটা কারো কোনো অসুবিধা নেই। এরপর দেখো, আচ্ছা দেখো আমার একটু দেখতে মিস্টেক হয়েছিল, এই যে এইখানটা আছে, এইটা যেটা আছে মিডিল পয়েন্টটা, সেটা এক পূর্ণ এক আর দুই আছে, এক পূর্ণ এক আর দুই মানে দুই একে দুই, তিন বাই দুই হচ্ছে, তাহলে এখানে আমার তিন হচ্ছিলো আমার, তাহলে এখানে যেটা আসবে সেটা আমার তিন হবে, ঠিক আছে। তাহলে দেখো এর মান বার করতে পারি, তাহলে টুটা উপর লিখলাম, এবার চার তিন সাত আর দুই নয়, নিচটা আমার নয় হচ্ছে, নয় হচ্ছে। এবার কত টাকা পড়েছিল আমার তিনশো ষাট টাকা পড়েছিল, তাহলে এর অর্থ দেখো কাটাকুটি করো, নয় দিয়ে যদি এটা কাটো তাহলে চার নয় ছত্রিশ আর এদিকে শূন্য চল্লিশ, তাহলে চল্লিশ ইন্টু দুই সমান আশি, তাহলে এর অর্থের পরিমাণ হচ্ছে কত আশি টাকা। অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার, আশি টাকা হচ্ছে এর অর্থের পরিমাণ। চলো আজকের নেক্সট কোয়েশ্চেন এবং আজকের লাস্ট কোয়েশ্চেন, খুব ভালো কোয়েশ্চেন দেখো। তাহলে প্রথমে আমার কিসের কাজ হয়, আগে ভাগের কাজ হয়, তাহলে এইটুকুটার আগে কাজ করো, এইটুকু যদি কাজ করো আমার এক হচ্ছে আমার, এক, আবার দেখো এদিকে গুণিত পাঁচ, এদিকেও গুণিত পাঁচ আছে, তাহলে পাঁচ একে পাঁচ আর পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমার এখন পাঁচ, এই যে প্রথমে পাঁচ আছে লিখলাম, তারপর যোগ চিহ্ন আছে, এইটুকুটা এইটুকুটা ভাগ করে আমার কত আসছে? এক আসছে। এবার পাঁচ একে পাঁচ, আবার পাঁচ একে পাঁচ, তাহলে এখানে পঁচিশ আসছে, পঁচিশ, আবার ওইদিকে মাইনাস পাঁচ আছে, ঠিক আছে। তাহলে পঁচিশ আর পাঁচে তিরিশ, তিরিশ থেকে পাঁচ বিয়োগ করে দাও, তাহলে কত আসছে আমার? পঁচিশ আসছে। তাহলে অপশানে কোথায় দেখো পঁচিশ, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। কারো কোনো অসুবিধা আছে বুঝতে? আশা করছি নেই। চলো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও এবং ভালো দেখে একটা কমেন্ট করে দেবে। চলো।